Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে বাজছে সকাল ওই 8:30 মতো। আর খুব সুন্দর ফ্রেশ ফুল দিয়ে আজকের ভিডিওটা এবং দিনটা দুটোই শুরু করছি। সকালবেলা গেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, সাধারণত আমি ওই 8টার দিকেই যাই। তো দেখলাম গাছে অনেক ফুল হয়েছে, তো এইগুলো নিয়ে এসেছি, তো এইগুলো রাখবো। আর এত সুন্দর গন্ধ না, মনটাই পুরো ভরে যাচ্ছে সকালবেলা। আর আপনাদের অবশ্যই দেখাবো, দেখি যদি পারি আজকে বিকেলেই গিয়ে দেখাবো যে ছাদে আমাদের এই সুন্দর ফুলগুলো কোথা থেকে নিয়ে আসছি, কটা গাছ আছে আর গাছগুলোতে কীভাবেই ফুলগুলো হচ্ছে, তো অবশ্যই আপনাদের দেখাবো। আর আদিও না ওর বইতে আছে স্মেল, তো ও না এখন আমাদের দেখে দেখে, আমরাও যেহেতু গন্ধ শুকছি, ও এখন শিখে গেছে স্মেল। তো যাই হোক, এই বাটিটার মধ্যে জল দিয়ে ফুলগুলো রেখে দিলাম, আর ঘরে রাখবো, খুব সুন্দর ঘরে গন্ধও হবে। তো চলুন এবার ঝটাপট করে ব্রেকফাস্ট বানিয়ে ফেলি। আদি আর আমি আজকে সেমই ব্রেকফাস্ট করব। আর সকালবেলা ছেলে সেরকম কিছু খায়নি, একটা খেজুর খেয়েছে আর ওই ক্র্যানবেরিটা খেয়েছে। তো যেহেতু স্মুদিটাও খুব ভালো খায় আর ও ঝটাপট করে খেয়ে ফেলে, তো তার জন্যই আর কি দিচ্ছি এখন আপাতত কয়েকদিন, কারণ যে কোনো খাবারই প্রথম কয়েকদিন একটু ভালো খায়, তো তারপরে আবার সেই খেতে চায় না। আর যেহেতু ও খেতে অনেকটা সময় নেয়, মোটামুটি 1 ঘন্টা, তো সমস্ত মায়েরাই চাইবে যেই খাবারটা বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে নেয় তো সেটাই দিতে। স্বাভাবিক সকালবেলাটা অনেক কাজ থাকে, মনে হয় যে যদি একটু তাড়াতাড়ি খেয়ে নিত তাহলে অন্য কাজগুলো একটু তাড়াতাড়ি হতো। তো যাই হোক, এই যে আমার রেডি হয়ে গেছে। আর যেহেতু তরমুজ ছিল তাই তরমুজ দিয়েছি, আদারওয়াইজ তরমুজ না থাকলে আমি দিই না। দই, কলা, ওটস, ড্রাই ফ্রুটস এগুলো কমন দিয়ে থাকি আর কি। আর এখন তো গরম পড়েছে, তার জন্য অন্যান্য খাবারগুলো একটু অ্যাভয়েড করারই চেষ্টা করছি। এটা যেহেতু টক দই আছে, তো টক দইটা খাওয়া খুব ভালো, তো সেই জন্য দিচ্ছি। আর এখন কোনো খাবারই জোর করে খাওয়াচ্ছি না, যেটুকুনি ইচ্ছে হচ্ছে খাচ্ছে, কারণ গরমের মধ্যে বেশি খেলে অস্বস্তি হয়। তো অল্প খাক, অল্প খেলে কোনো ক্ষতি নেই। আর নর্মালি দুপুরবেলা মাছের ঝোল দিচ্ছি, আর যতটা পারছি টক দই বা হালকা পাতলা খাবার দেওয়াই চেষ্টা করছি, কারণ ওরা যতদিন না কথা বলতে পারছে ততদিন একটু অসুবিধায়, বলতে পারবে না না কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। তো চলুন, এই যে আমার হয়ে গেছে এদিকে ব্রেকফাস্ট। যেহেতু ও গ্লাসে খেতে পারে না, তাই জন্য এরকম বাটি চামচেই ওকে খাওয়াবো। তো খাইয়ে দাইয়ে তারপরে ওকে পড়তে বসাবো।
সকালবেলা আদি এখানে পড়তে বসেছে। দেখি বুকসটা কোথায়, ওই যে বুকসটা। আদি আজকে বেলুনকে পড়াচ্ছিস? বেলুনকে কেমন করে পড়াচ্ছিলি দেখা। বেলুনকে, বেলুনটা নিয়ে পড়তে বসেছে আর বেলুনকে পড়াচ্ছে ওই যে ওরকমভাবে ও হাত দিচ্ছে আর দেখাচ্ছে কোনটা। আর তারপরে পড়া হয়ে গেলে কি করছিস? বইতে নমস্কার দিয়ে তোলে ও, যেরকম রেগুলার প্রত্যেকটা বই পড়ে আর নমস্কার দিয়ে তোলে। আর আজকে বেলুনটাকেও নমস্কার করাচ্ছে। করা দেখি, তুই নমো দে, বই বুকস পড়া হয়ে গেছে, নমো দে, নমো দে। হ্যাঁ, ওই বেলুনকেও নমো করাচ্ছে। এতগুলো হয়ে গেছে পড়া, আর এখন ওই তিনটে বাকি, রেখে দে, এই তিনটে বাকি আছে এখনো। ওগুলো হয়ে গেছে, ওগুলো ভর। হ্যাঁ হয়ে গেছে ওগুলো।
তারপরে এতক্ষণ খেলছিল, স্নান টান এই যে করিয়ে দিলাম, এরপর ভাত খাওয়াবো, তারপরে ঘুমিয়ে পড়বে। আর এই ঢোলটা নিয়ে শুধু হাঁটবে আর বাজাবে, এক জায়গায় দাঁড়িয়ে বাজাবে না। তো চলুন ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর তারপরে একেবারে চলে আসলাম বিকেলবেলা। বিকেলবেলা আজকে গেছি একটু ছাদে, যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর তাছাড়াও আজকে একটু বেরোনোর আছে, তার জন্য আর পার্কে গেলাম না। যেদিনকে আমাদের অন্য কোথাও বেরোনোর থাকে সেদিন আর পার্কে যাই না। আর এই যে ছাদের মধ্যে এই যে গাছগুলো, তিনটে গাছে প্রচুর ফুল হচ্ছে। অনেক দিন আগে একটা ভিডিওতে আপনাদের শেয়ার করেছিলাম যে দুটো গাছ কিনে নিয়ে এসেছিলো, একটা জুঁই ফুল একটা বেল ফুল। তো আরেকটা গাছ একটা পাশের বাড়ির কাকিমা দিয়েছিল। তো তিনটে গাছে সমানে ফুল হচ্ছে, খুব ভালো লাগছে। মানে পুরো একদম মরে গেছিলো মাঝে, তো এখন দেখছি আবার বেশ ভালো ফুল হচ্ছে, আর সত্যিই খুব ভালো লাগছে। আর এই যে এইখানে এবার ওরা একটু ফুটবল খেলবে, তারপরে নিচে গিয়ে আদিকে খাইয়ে দাইয়ে তারপর রেডি হব। আর ওই যে সামনে পাঁচিলে ঘেরা ওই মন্দিরওয়ালা যে বাড়িটা রয়েছে না, এটা হচ্ছে রাজ চক্রবর্তীর বাড়ি। অনেকেই আপনারা জানেন যে হালি শহরে বাড়ি, আর এটা ঠিক আমার বাড়ির পেছন দিকে। এই টিনের শেডটা দেওয়াতে না দেখা যায় না, আগে খুব ভালো করে দেখা যেত। আগে যখন অন্যান্য সেলিব্রিটিরা আসতো এখানে, বিশেষ করে কোনো অকেশনে, তখন আমরা এই ছাদ থেকে দেখতে পেতাম। যে পুকুরটা রয়েছে না, এইটা বিভিন্ন অনুষ্ঠানে মানে বিয়ে, অন্নপ্রাশন, সবাই যে জল সইতে যায় সেই জল এই পুকুরে নিতে আসে। এমনকি আমাদের বিয়ের সময়ও জল ওই পুকুর থেকেই আনা হয়েছিল। আর এইদিকে আদি বল খেলছে না, বায়না করছে। ওই যে ওর পাপাকে দেখেছে ট্যাঙ্কির উপরে উঠতে, মানে জল দেখতে, ব্যাস ও এখন ওই ট্যাঙ্কির উপরে উঠবে, কিছুতেই বল খেলবে না।
কত পাখি যাচ্ছে, সব পাখিরা ঘরে ফিরছে জানো। ওই দেখো কত বার্ড, কত বার্ড, কত বার্ড। কি বলো বার্ড, কত বার্ড। কি এই দেখ বাবা কত কড়ি এসছে আমাদের এই গাছটাতে। না চলো আমরা বল খেলি, ওপরে কেউ নেই। ওই আবার বার্ড যাচ্ছে, আবার বার্ড যাচ্ছে। চলো মারো বল, মারো বল, মারো। না ওপরে যাবো না, পড়ে যাবি। ওফ তুই তো কথা শুনিস না। যা ধরবে, যা ধরবে, যা যা বজরংবলী ধরবে।
মানে আমরা এখানে রেডি হয়ে গেছি। আমরা আজকে কোথায় যাচ্ছি? ঠাকুর দেখতে। কেমন ঠাকুর? তাই সব ঠাকুর কি জিভ বার করে? তাহলে আমরা এখন বেরোচ্ছি, একটু একটু কাজ আছে, চৌমাথার দিকে যাব, তারপরে ওখানে বাসন্তী পুজো হচ্ছে নাকি দেখি, যাই আগে, তাই না? দেখি কোথায় যাওয়া যায়। একটা ভেবে যাই আর একটা হয়ে যায় আমাদের। টাটা করে দাও, বলো টাটা।
আমরা আজকে এসেছি এই যে বাসন্তী ঠাকুর দেখতে। এটা হচ্ছে হালিশহর স্টেশন থেকে নেমেই একদম স্টেশন রোডের মানে বরাবর এসে বাঁ দিকে পড়ে। তো অনেক জায়গাতেই বাসন্তী পুজো হয়। তো এই জায়গাটার পুজোতে না সারা রাস্তায় প্রচুর লাইটিং করেছে, মানে পুরো স্টেশন রোড প্রচুর লাইটিং করেছে। তো আদিকে ঠাকুর তো দেখাতে অবশ্যই নিয়ে এসেছি, কিন্তু লাইটিংটাও দেখাতে নিয়ে এসেছি। আর সবাই তো জানেনই যে দুর্গা ঠাকুরই আর কি এই বাসন্তী পুজোর সময় অ্যাকচুয়ালি দুর্গা পুজো হতো। তো সেই বাসন্তী পুজোর আজকে হচ্ছে ষষ্ঠী, আমি যেদিনকে এসেছি এখনও পুজোর সেভাবে কিছু শুরু হয়নি, সমস্ত গোছগাছ চলছে। আর আদি এখানে দাঁড়িয়ে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর এই জায়গাটা ফাঁকা তো মানে বেশ ওকে আমি ছেড়ে দিয়েছি, ও ঘুরছে ফিরছে, বারবার ঠাকুর দেখছে, নমস্কার করছে। আর এই দেখুন পুরো রাস্তাতে কত লাইটিং। আর এই স্টেশন রোডটায় মানে কি বলবো, যে কোনো অনুষ্ঠানে এত ভিড় হয়। এই কিছুদিন আগে মেলা ছিল, মানে সাংঘাতিক ভিড় এই রাস্তাটার উপর। তাও এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা আছে এখনও, জাস্ট সন্ধে হয়েছে তাই, কিন্তু কিছু কিছু জায়গাতে প্রচুর ভিড়। তো এখান দিয়ে আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কয়েকটা জিনিস নেওয়ার আছে। আর এই দোকানটাতে কি সুন্দর ফ্রেশ ফুল, কি ভালো লাগছে না দেখতে। আর এমনিতেই গোলাপ অসাধারণ লাগে। তারপর টুকটাক কয়েকটা জিনিস কিনবো আর একটু কিছু খাবার নেব, তো তারপরে আস্তে আস্তে বাড়িতে চলে যাব। তো তারপর চলে আসলাম বাড়িতে। এই যে বাড়িতে এসে একটু খেয়ে টেয়ে চাটা খেয়ে এখানে আদি ওর পাপার সাথে খেলা করছে। আর দেখুন সেই ঢাকটা, যেই ঢাকটা ওই সতীমায়ের মেলা থেকে কিনেছিল সেইটা বাজাচ্ছে, আর আদি কীভাবে নাচ করছে। মাঝে মধ্যে সেই ঠাকুর মশাইয়ের সেই ধুনুচি নাচ, সেই রকমভাবে ও সেটা একবার দেখেছে আর কিছুতেই ভুলতে পারছে না, মাঝে মধ্যেই শুধু কপি করে ওই নাচটা।
হাতে প্রদীপ, বুঝলা তো, হাতে।
ও এখানে খেলতে থাকুক, তারপরে আমিও রাতের খাবার দাবারের ব্যবস্থা করি। তো চলুন তাহলে ভিডিওটা আস্তে আস্তে এখানেই শেষ করি। যদি এতক্ষণ আমার ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা সাপোর্ট আমাকে ভীষণভাবে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। শুভরাত্রি, ধন্যবাদ।